আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আমরা কথা বলছি এমন সকল বাক্য নিয়ে যে সকল বাক্যে কোনো কিছু করে লাভ নেই বা কোনো কিছু করাতে লাভ নেই, এই ধরনের অর্থে ব্যবহৃত হয় বা এই ধরনের অর্থে আমরা প্রয়োগ করি। যেমন এই কাজ করার কোনো লাভ নেই বা এই কাজ করে কোনো লাভ নেই, তার সাথে কথা বলার কোনো লাভ নেই, এই সমস্যার সমাধান করার কোনো লাভ নেই, এই বই পড়ার কোনো লাভ নেই, এই সিনেমা দেখার কোনো লাভ নেই বা এই সিনেমা দেখে কোনো লাভ নেই। সাধারণত এই বাক্যগুলোকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু ব্যবহার করে থাকি। সো এগুলো যখন আমাদের রেগুলার লাইফে আমরা ব্যবহার করব তখন কিভাবে এগুলোর ট্রান্সলেশন করব, এগুলো ছিল আজকের হোমওয়ার্ক। আমরা মূলত আমাদের মূল পর্ব দেখার পরে এই হোমওয়ার্কগুলো তোমরা কমেন্টস বক্সে লিখে জানাবে, আমি যেন বুঝতে পারি যে হ্যাঁ তোমরা পারছো। চলো শুরু করি। তাহলে আমাদের প্রথম যে বাক্য এখানে আমরা দেখছি সেটা হচ্ছে তার কাছে গণিত সম্পর্কে জিজ্ঞেস করা বৃথা বা তাকে গণিত সম্পর্কে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। তাহলে এই অর্থে কিন্তু আমরা এটা ব্যবহার করি। সেই অর্থে করা বৃথা বা কোনো কিছু করে কোনো লাভ নেই অর্থে কিন্তু আমরা it is no use এই বাক্যাংশ ব্যবহার করি, মানে কোনো লাভ নেই, it is no use. অথবা আমরা চাইলে কিন্তু অন্য আরও ওয়ে আছে এটাকে এক্সপ্রেস করার। আমরা বলতে পারি there is no point, there is no point, there is no point মানে লাভ নেই, ঠিক আছে, কোনো কিছু করে লাভ নেই। আমরা এটা ব্যবহার করি এই অর্থে যে কোনো কিছু করে লাভ নেই এই অর্থে। সো লাভ নেই অর্থে যখন আমরা কোনো বাক্যের প্রয়োগ করি তখন মূলত there is no point অথবা it is no use ব্যবহার করি। এবং আমরা মনে রাখবো it is no use বা there is no পয়েন্টের পরে কিন্তু আমরা আসলে আইএনজি ব্যবহার করি। স্পেশালি there is no পয়েন্টের পরে কিন্তু আমরা ইন ব্যবহার করি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। There is no point in doing something, right? অথবা it is no use, it is no use doing something, right? এরকম অর্থে কিন্তু আমরা এটা ব্যবহার করি। সো আমাদের প্রথম বাক্য যদি আমরা খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে আমাদের ট্রান্সলেশনটা হতে পারে। যেমন তার কাছে গণিত সম্পর্কে জিজ্ঞেস করে লাভ নেই, তাহলে আমরা বলবো it is no use, লাভ নেই, right? It is no use, লাভ নেই। কি করে? আস্কিং, জিজ্ঞেস করা, আস্ক মানে জিজ্ঞেস করা, সেখান থেকে আস্কিং, তাহলে আমরা বলছি it is no use asking কাকে, এখানে যদি অবজেক্ট থাকে তাহলে আস্কিং হিম, তাকে, right? Asking my father, asking him, asking my mother, asking your friends, তাহলে তোমার বন্ধুকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। কি সম্পর্কে আমরা সেটা সম্পর্কে বলবো। So about mathematics, right? So আমরা বলবো অ্যাবাউট About mathematics, ঠিক আছে? মানে গণিত সম্পর্কে তোমার বন্ধুকে বা তাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, তার কাছে গণিত সম্পর্কে জিজ্ঞেস করা বৃথা, এই অর্থে কিন্তু আমরা এটা ব্যবহার করি। সো এখন আমরা যদি এটাকে there is no point দিয়ে বলতে চাই, তাহলে আমরা বলবো there is no point in, right? Point in, there is no point in asking him about mathematics, right? তাহলে আমরা বলছি there is no point in asking him, asking him, তাকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। অ্যাবাউট এনিথিং, আমরা যে সম্পর্কে জিজ্ঞেস করতে চাই, about mathematics, about study, about homework, about play or about cricket, about football, about your parents, ঠিক আছে? এই এনিথিং আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারি। সো এই একটি বাক্য কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনের অসংখ্য অসংখ্য ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। So you should remember this one, when can it be applied in different circumstances so that we can create appropriate sense to our audience. So এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের পরের যে বাক্য সেখানে বলা হচ্ছে তার সাথে ঝগড়া করা বৃথা বা তার সাথে ঝগড়া করে লাভ নেই। তাহলে আমরা বলবো it is no use, sorry, it is no use, it is no use, right? লাভ নেই ঝগড়া করা, ঠিক আছে? ঝগড়া করা মানে কোয়ারেল, অথবা আমরা আর্গুইং আমরা বলতে পারি, কোয়ারেলিং অর আর্গুইং। তাহলে আমরা আর্গুইং বলছি, আর্গুইং উইথ হার বা with him, right? With him অথবা হার আমরা বলতে পারি, ঠিক আছে? উইথ হিম অথবা হার। তাহলে it is no use arguing with him about payment, ঠিক আছে? About payment, about food, about anything আমরা কিন্তু এটাও অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারি। So about the payment, right? Payment, এই পেমেন্ট বা মূল্য পরিশোধের ব্যাপারে তার সাথে ঝগড়া করে কোনো লাভ নেই। You should pay the amount he is asking, right? You should pay the amount he is asking, what he asking, what he is asking, right? এই অর্থে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আমাদের পরের বাক্য কিন্তু আমরা দেখছি যে ছিটিয়ে যাওয়া দুধ নিয়ে কাঁদা বৃথা। ছিটিয়ে যাওয়া, ঠিক আছে? ছিটিয়ে যাওয়া, সো এটা বৃথা বা ছিটিয়ে যাওয়া দুধ নিয়ে কাঁদা কেঁদে কোনো লাভ নেই, এই অর্থে আমরা এটা ব্যবহার করতে পারি। তাহলে আমরা এখানে বলতে পারি there is no point, there is no point in point, sorry, point in কেঁদে, ঠিক আছে, ইন ক্রাইং, আমরা বলবো ইন ক্রাইং, কেঁদে কোনো লাভ নেই, কেঁদে কোনো লাভ নেই, ঠিক আছে, কেঁদে কোনো লাভ নেই। কি ব্যাপারে বলছে যে স্প্লিটেড, স্প্লিটেড মিল্ক মানে ছিটিয়ে যাওয়া দুধ। তাহলে আমরা বলবো over spilted milk, right? Crying over মানে কোনো কিছু নিয়ে কাদা, এই অর্থে আমরা ব্যবহার করি। তো over splitted, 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 sorry, splitted আমরা বলবো না, আমরা বলবো স্পিল্ড অর স্প্রেড। সো আমরা বলছি স্পিল্ড, স্পিল্ড মানে হচ্ছে ছড়িয়ে যাওয়া, মিল্ক, মিল্ক মানে হচ্ছে দুধ। তাহলে আমরা এটা বলছি। এরকম কিন্তু আমরা আরো অনেক কিছুই বলতে পারি আমাদের কথার প্রয়োজন অনুসারে। অতীত নিয়ে চিন্তা করা বৃথা বা অতীত নিয়ে চিন্তা করে লাভ নেই। তাহলে আমরা বলবো it is no use, it is no use চিন্তা করা, চিন্তা করা ইংরেজি আমরা জানি থিঙ্কিং অথবা ওয়ারিং, দুশ্চিন্তা মানে অর্থে কিন্তু আমরা ওয়ারি ব্যবহার করছি। সো সেখানে আমরা বলবো it is no use worrying about the past, ঠিক আছে, অতীত সম্পর্কে, অ্যাবাউট the past, past হতে পারে, আমরা ফিউচারও কিন্তু এখানে বলতে পারি। So it is no use worrying about the past, about the future, about your upcoming days, about anything. আমরা যে সম্পর্কে বলি যে এটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, এই অর্থে আমরা কিন্তু ওয়ারিং অ্যাবাউট এর পরে এখানে কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুটি সম্পর্কে আমরা বলতে পারি। সো আমাদের পরের যে বাক্য সেখানে আমরা বলছি তার মন পরিবর্তন করার চেষ্টা বৃথা বা তার মন পরিবর্তন করার চেষ্টা করে কোনো লাভ নেই। তাহলে আমরা বলবো it is no use changing, right? It is no use changing, ঠিক আছে, চেঞ্জিং না, আমরা চেষ্টা করা বোঝাচ্ছি। তাহলে it is no use trying to change her mind, right? So আমরা it is no use trying চেষ্টা করে লাভ নেই, টু চেঞ্জ মানে পরিবর্তন করা, রাইট? চেঞ্জ কি হার বা his mind, right? হার অথবা আমরা হিজও বলতে পারি, পুরুষ হলে আমরা হিজ বলবো। মাইন্ড, তার মন চিন্তা করার, তার মন পরিবর্তন করার চেষ্টা করা বৃথা বা তার মন পরিবর্তন করার চেষ্টা করে কোনো লাভ নেই। আবহাওয়া নিয়ে অভিযোগ করা বৃথা বা আবহাওয়া নিয়ে অভিযোগ করে কোনো লাভ নেই। এখানে আমাদের মূল যে কনসার্ন ভার্ব সেটা হচ্ছে অভিযোগ করা। অভিযোগ মানে হচ্ছে যে আমরা কমপ্লেইন বলি। So it is no use, আমরা বলবো it is no use complaining, Complaining about the weather, right? তাহলে অ্যাবাউট the weather, ঠিক আছে? তার মানে আমরা বলছি আবহাওয়া নিয়ে চিন্তা করে কমপ্লেইন বা অভিযোগ করা বৃথা বা অভিযোগ করে কোনো লাভ নেই, ঠিক আছে? It is no use complaining about the service, এই সেবা সম্পর্কে অভিযোগ করা বৃথা বা এই সেবা সম্পর্কে অভিযোগ করে কোনো লাভ নেই, এরকম কিন্তু আমরা বলতে পারি। আমরা চাইলে এটাও বলতে পারি there is no point in complaining about the weather, right? আমরা কিন্তু সেরকম করে বলি বা বলতে পারি। সো তার সাথে ঝগড়া করা বৃথা, আমরা এটা অলরেডি আগেই বলেছি। আর্গুইং বা আমরা ফাইটিং আমরা বলছি, ঝগড়া মারামারি অর্থে ফাইটিং ব্যবহার করতে পারি। সো এটা আমরা আগেই করেছি, এটা নিয়ে আর কথা বলছি না। আমাদের পরের যে বাক্য সেখানে আমরা দেখতে পাচ্ছি যে তাকে বোঝানোর চেষ্টা করা বৃথা। বোঝানো মানে হচ্ছে trying to convince or make someone sense or make someone understand, আমরা সেই অর্থে ব্যবহার করতে পারি। সো আমরা কনভিন্স বলতে পারি, it is no use convincing him, sorry, চেষ্টা করা যেহেতু আছে তাহলে আমরা বলবো trying to convince him, trying to convince, right? So আমরা বলছি যে কনভিন্স হিম, তাকে বোঝানোর চেষ্টা করা, right? So what is the benefit of education, শিক্ষার কি লাভ সেটা বোঝানোর ব্যাপারে চেষ্টা করাটা বৃথা বা চেষ্টা করে কোনো লাভ নেই। আমাদের পরের যে বাক্য সেখানে কিন্তু আমরা বলছি অতীতের জন্য অনুশোচনা করা। অনুশোচনা করা মানে রিগ্রেট, রিগ্রেট, রিগ্রেট মানে হচ্ছে অনুশোচনা করা। তাহলে আমরা বলবো it is no use regretting, ঠিক আছে, regret, G R A, sorry, G R regret, G R E regretting, double T, regretting. It is no use regretting, অনুশোচনা করে কোনো লাভ নেই, ঠিক আছে, the past, for the past আমরা সেটাও বলতে পারি। সো আমরা বলছি ফর the past, so অতীতের ব্যাপারে বা অতীতের বিষয়ে। তাহলে এরপরে আমাদের যে বাক্য সেটি হচ্ছে আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন না সেগুলো নিয়ে চিন্তা করা বৃথা। তাহলে চিন্তা করা বৃথা, it is no use worrying about, ঠিক আছে, চিন্তা করা কোনো কিছু বিষয়ে। তাহলে আমরা বলছি it is no use, sorry, use worrying, worrying, sorry, worrying, W A, worrying, sorry, worrying, চিন্তা করা, ঠিক আছে, অ্যাবাউট এনিথিং। তাহলে আমরা বলছি অ্যাবাউট থিংস, এমন সকল বিষয় নিয়ে, এমন সকল বিষয় নিয়ে চিন্তা করা, ঠিক আছে, থিংস মানে যেগুলো, এমন সকল GS things, sorry THINGS things, এমন সকল বিষয় নিয়ে চিন্তা করা বৃথা। Things that you can't control, right? তাহলে you can control, you can't অথবা that is আমরা বলতে পারি you can control, right? So যে সকল বিষয় তুমি নিয়ন্ত্রণ করতে পারো না তা নিয়ে চিন্তা করা বৃথা, বা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না তা নিয়ে চিন্তা করার বৃথা। সো আমাদের পরের যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো আমরা অলরেডি দেখেছি। আমরা এই হোমওয়ার্কগুলোর ট্রান্সলেশন কি হতে পারে সেটি অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবো। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।